এই যে তুই কাছে দেখা করতে এসে লোকের দাদুর সাথে, তাই টানো টানো। হাতি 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 টানো টানো। আমরা রেডি। বলে শুভ সরস্বতী পুজো। বা তোমরা নেদি তো নেদি হয়ে গেছো? এই তো চুলটা আসছে না, এই যে বলে জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আমরা রেডি।
হ্যাঁ এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সরস্বতী পুজোর অনেক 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 ভালোবাসা শুভেচ্ছা রইল।
এই যে
আর সরস্বতী পুজোর দিন একটু ঘুরু ঘুরু করতে যাবো না তা কখনো হয়?
দেখি তো ঘুমো পড়েছে আবার।
আর টোটালটাই ছিল আমাদের সারপ্রাইজ। পুট্টুসের বাবা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে আর আমাদের নিয়ে গেল চাকলাতে। পুট্টুস লোকনাথ দাদু ভাইয়ের সাথে দেখা করতে এসেছে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন দুবার আমরা এসেছিলাম ইউএসজি করার সময়। এই পথেই যখন গিয়েছিলাম তখন লোকনাথ বাবার সাথে এসে আমরা দেখা করে গিয়েছিলাম। আর পুট্টুস হওয়ার পরে এই প্রথম আমরা চাকলাতে এসেছি। আর প্রচণ্ড ভিড়, আর সরস্বতী পুজো জানোই তোমরা, দেখো আমরা তো একদমই ভেতরে ঢুকতে পারছি না, পুজো হচ্ছিল, আমরা এমনি দর্শন করতে এসেছিলাম। পুটুস তো ঘুমিয়ে পড়েছিল বাইকে। তারপর নেমে আমরা ভেতরে প্রবেশ করলাম, যেই ভিড়টা একটু কমে গেল পরে আমরা ভেতরে চলে গেলাম। ও দেখো কি আদর, কি আদর দুজনে। তারপর আমরা একটু মাঠের মধ্যে বসলাম, কারণ ভীষণই ভিড় ছিল।
এই রে এই রে
গিয়ে দুজনে তিনজনে বসে পড়লাম, বসে পড়ে একটু রেস্ট নিলাম। তারপর দেখো যেই উঠে পড়েছে তখনই হঠাৎ করে দেখছি হে মা কোথায় চলে এসছে।
এটা কোথায় এসেছি বাবা? কোথায় এসেছো?
আর ভীষণই ভীষণই আনন্দ করছিল আর হাসছিল, অবাক হয়ে চারিদিক শুধু দেখে বেড়াচ্ছিল।
নাকি নাকি সুন্দর। কোথায় এসেছি আমরা? এই যে বাবা,
অ্যাকচুয়ালি ওর সমস্ত কিছু চেনা চেনা মনে হচ্ছিল। কেন বলো তো? কারণ ও তো দুবার এসেছিল, তখন তো আমার পেটের মধ্যেই ছিল আর সবাইকে ফিল করেছিল।
এই যে
আর লোকনাথ বাবার সাথে তো তখন কন্ট্যাক্ট করেই নিয়েছিল যে দাদু ভাই আমি তোমার সাথে পরে এসে দেখা করে যাব। তাই দেখো সরস্বতী পুজোর সময় এসে ও দেখা করলো, প্রায় এক দেড় বছর পরে এসে দেখা করলো।
বাবা, এই যে তুই কাছে দেখা করতে এসে লোকের দাদুর সাথে, তাই
দেখো ওর বাবাও বলে দিল যে তখন আমরা পেটের মধ্যে ছিলাম আর দাদু ভাইয়ের সাথে আমরা কথা বলে গিয়েছিলাম।
ভালো বাবা, ভালো ভালো।
এরপর অনেক সময় বসার পর আমরা উঠে যেই হালকা হলো ভিড়টা, মানে পুজোটা কমপ্লিট হয়ে গেল, তখন আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। দেখো নন্দীর সাথে আমরা দেখা করলাম, ভিডিও করলাম, ছবি তুললাম, কত কথা যে নন্দীর সাথে বলেছে কি বলবো।
এই এটা কোথায়?
ওর পাশে উঠেছে, ওর কাঁধে উঠেছে, ওনার সাথে মানে ভীষণই আনন্দ করছিল, লোকজন দেখছিল, লোকজনের ভিড়, তার মধ্যে বাবু শুধু হেসেই যাচ্ছে, চারিদিকে দেখে বেড়াচ্ছে, খুব মজা করছে।
বাবা, এই ভালো ভালো সোনা বাবা, জয় বাবা লোকনাথ।
হ্যাঁ হ্যাঁ খুব মজা করছে।
ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে
সো পুট্টুসের মিষ্টি মিমি আঙ্কেল আন্টিরা যারা আছো, প্লিজ পুট্টুসের ব্লগ যাদের ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তারা প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। শেয়ার করে আমাদের পাশে থেকো, পুট্টুসের পাশে থেকো, আর পুট্টুসকে এভাবে ভালোবাসা দিয়ে যেও। দেখো ছেলের কাণ্ড, নন্দীর কোলে উঠবে বলে তাই বারবার শুধু তাকাচ্ছে, ওর সাথে গল্প করবে। নাও তুলে দিয়েছি, এবার গল্প করো, কথা বলো। তারপর দুষ্টুমি করে যাচ্ছিল, ছোট মানুষ আর কি বলবো। আর বাবা ছেলে তো সব কিউটি কিউটি ম্যাচিং ম্যাচিং পড়েছে, আমারই ম্যাচিং ম্যাচিং পরা হলো না। এরপর আমরা ভেতরে গিয়েছিলাম, যেহেতু ওখানে ছবি তোলাটা বারণ ছিল, ভিডিও করা বারণ ছিল, তবু একটুখানি তুলে নিয়েছিলাম ছবিটা, পরে আমরা পোস্ট করব দেখো। ওখান থেকে প্রসাদ দিয়েছে, প্রসাদ নিয়েছি।
শুধু হাসি হাসি করছে।
আবার দু হাত তুলে বাবু বলেছেন জয় লোকনাথ দাদুর জয়, যেই বলেছে দু হাত তুলে দিয়েছে, সেটা তো ভিডিও করা যাবে না যেহেতু ওখানে বারণ করেছিল।
জি,
তারপর আমার সোনা বাবাটার সাথে আমরা একটু দুষ্টুমি করে নিয়েছি, খেলা করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে অনেকটুকু রেস্ট নিয়ে একটু খেলাধুলো করে আবার চারিদিকে ঘুরতে বেরিয়ে পড়েছি।
thank you thank you. এই দে বাবা, এই উঠে দাঁড়াই উঠে দাঁড়াই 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 দাঁড়াই। ভালো তাই তাই হাতি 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 হাতি, এ আবার দাঁড়াই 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 দাঁড়াই, আর নেয় না। এ কোকো করবে কোকো করবে, সব ছিঁড়ে ফেললো,
এই যে বাবা বাবা বাবা।
দেখো ঘাসগুলো টেনে টেনে তুলছে, এই হচ্ছে ওর কাজ।
করবে তো। ওর কাজে চলে এসছে।
এবার দুষ্টুমি করে যাচ্ছে। এরপর আমরা পুরো মন্দিরটা ঘুরে বেরিয়েছি। এরপর লোকনাথ বাবার সামনে আরেকটা মূর্তি আছে, সেখানে লোকনাথ দাদুকে ও একটু আদর করলো গাল ধরে, এবার দাঁড়িয়ে রয়েছে।
এই যে
দেখো দাঁড়াই দাঁড়িয়ে করছে।
এই যে বাবা,
আমরা কিন্তু দু এক পা একটু পা বাড়াতে পারি, কিন্তু ভয়ে ভয়ে পা বাড়াই।
হ্যাঁ না ধরো না,
তো দাঁড়িয়ে রয়েছে, বাবা হাত ছেড়ে দিয়েছে। কি বলছে যে কি হলো, বাবা আমার হাত ছেড়ে দিয়েছে।
হাতি হাতি হাতি।
তারপরে হামাগুড়ি দিতে যাচ্ছিল, বাবা তুলে নিল। সো বন্ধুরা এবার আমরা বেরিয়ে পড়ছি, কারণ ওর বাবা এখনও আমাদের সারপ্রাইজে রেখেছে, আরও দু জায়গায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে বলেনি। দেখো কত বড় একটা কাঁঠাল গাছ, মানে বড় বলতে একটুখানি, কিন্তু অনেক বয়স, প্রচণ্ড কাঁঠাল ধরেছে। তা যাই হোক আমরা বেরিয়ে পড়ছি, আর অমনি ডাব দেখতে পেয়েছি, ওর বাবা ডাবের দাম দর করছে, সেখান থেকে আমরা একটা ডাব খেয়েও নিচ্ছি। এরপর ওর বাবা সারপ্রাইজ দিয়েছে বলছিলাম, সেখানে আমরা যাব, কোথায় নিয়ে যাবে জানি না, সেই ভিডিওটা পরে আসছে।
ও কাঁদছে।
সো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।
তুমি খাবে? তুমি ডাব খাবে? ডাব খাবে?
আর পুট্টুস কিন্তু ডাব খেতে ব্যস্ত হয়ে পড়ছে আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে।
খাবে খাবে?
সো আমাদের ভিডিও কেমন লাগলো জানিও, একটা লাইক কমেন্ট করো। আর নেক্সট ভিডিও আমরা সারপ্রাইজে কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব।
তুমি তো খাও।
টাটা, পুট্টুসকে ভালোবাসায় রেখো আর আমাদের ভালোবাসায় থেকো।
টানো টানো,
Tata, bye bye.
কামড়াতে পারিনি তো। কেন কেন? খাও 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 খাও, টান দাও। হচ্ছে না হচ্ছে না।
ওই ফিতার মধ্যে করে দিবা।